সো ফাইনালি হচ্ছে যে carlo অ্যানচেলত্তি অনেক প্রতীক্ষার প্রহর শেষ হলো তার, এবং তিনি তিউনিসিয়া এবং সেনেগালের এগেনস্টে নভেম্বরে তার লাস্ট এক্সপেরিমেন্ট চালানোর জন্য যে squad টা ঘোষণা করছে, সেই squad টা নিয়ে আপনাদের সাথে যদি একটু কথাবার্তা বলি। First of all, slow slap for Carlo Ancelotti. যে নামগুলো আসলে সবাই দেখতে চায় না, সেই নামগুলো ঘুরে ঘুরে সবার সামনে চলে আসে। দেখেন, একটা ওয়ার্ল্ড কাপ যখন আপনি জিতবেন, একটা ওয়ার্ল্ড কাপ জিততে হলে আপনার যদি মনে করেন যে না, আমার ডিসিশনই হবে সব, এখানে ফ্যানদেরও একটা চাহিদা বলে কথা আছে, সেটা যদি না থাকে, তাইলে আপনি সেই ওয়ার্ল্ড কাপ জিতেও শান্তি পাবেন। ফ্যান বেজের চাহিদা আপনাকে কিছুটা হলেও পূরণ করতেই হবে, সেটা হোক আপনার দল কম্বিনেশনের স্বার্থে হোক, আপনাকে যারা উজ্জীবিত করে রাখে তাদের স্বার্থে হইলেও তাদের রিকোয়েস্টে কিছু একটা জায়গা আপনাকে সবসময় পরিপূর্ণ রাখতে হবে। সো সেই জায়গা থেকে বের হয়ে যখন আপনি আপনার মতো করে সবকিছু সাজাবেন, সবকিছু গোছাবেন, তখনও যদি আপনি জিতে যান, তখন সেই তৃপ্তিটা না আপনি পাবেন। এটা যদি নাই হইতো তাইলে সেই বরুশিয়া ডর্টমুন্ডের ইয়েলো দেওয়াল থাকতো না, আর বিভিন্ন ক্লাবের আলট্রাসদের মতো এত ভক্তকুল থাকতো না। তাদের চাওয়াকে সামান্য প্রাধান্য না দেওয়া হতো, তাহলে হচ্ছে যে এত ফুটবল, এত ফ্যান বেস কখনই থাকতো না। সমগ্র Brazil ফ্যানদের আসলে যে প্রত্যাশা ছিল, যে চাওয়া ছিল, সেই চাওয়ার এগেনস্টে যেও যদি আপনি ওয়ার্ল্ড কাপটাও জিতে দেন না, অনেকের সেখানেও একটু আফসোসের জায়গায় থাকবে যে না, ওরে রাখলে এখানে আরো বেশি ভালো হইতো, ওরে রাখলে আরো বেশি ভালো হতো। যাই হোক, চলেন আমরা যাই Brazil এর এই squad এ, দেখি কি আছে কি নেই এবং কাকে রাখা হয়েছে কাকে রাখা হয় নাই। ফার্স্ট অফ অল, মানে I have no idea যে 40 বছরের ছুঁই ছুঁই একটা প্লেয়ার যদি Brazil দলে 2 বছর পরে চান্স পাইতে পারে, তাইলে আমাদের থিয়াগো সিলভা দোষটা করছে কি? এইটাই হচ্ছে কথা। যদি আমরা শুরু করি Brazil এর গোলকিপিং পজিশন দিয়ে, বরাবরের মতো যেখানে হুগো সৌজা, বেন্তো, এডারসন তারাই আছে এবং অ্যালিসন বেকার ইনজুরির কারণে তিনি হচ্ছে এই জায়গাটাতে নেই। এবার যদি আমরা আসি আমাদের ডিফেন্স লাইন, দেখেন ডিফেন্স লাইনে বরাবরের মতো গ্যাব্রিয়েল ম্যাগালাইস, মার্কিনিউস, এডার মিলিতা তারা সবাই আছে এবং সেই সাথে যে নামগুলো দেখে আপনার মেজাজ প্রচন্ড লেভেলে খারাপ হবে, সেই ফাব্রিজিও ব্রুনো আছে, সেই আলেক্সান্দ্রো আছে এবং সেই কলাগাছ খ্যাত দানিলো আছে। তাদের কাজটা কি ভাই Brazil এর এই টিম? এবং কিছু নতুন মুখ আমরা দেখছি ডিফেন্সে, তারা হচ্ছে পাওলো হেনরিক এবং লুসানো জুবা এবং সাথে আছে উইজলি। এই হচ্ছে Brazil এর ডিফেন্স লাইন। এবার যদি আমরা আসি মিডফিল্ডে, দেখেন যেই মিডফিল্ড নিয়ে Brazil এর এত বেশি কথা হইতেছে যে মিডফিল্ডটা একটু স্ট্রং করা দরকার, এই মিডফিল্ডটাতে হচ্ছে যে আমাদের অনেক ল্যাকিংসের জায়গা আছে, এই মিডফিল্ডের সাথে উইঙ্গারের কানেকশনটা তেমন হইতেছে না, মিডফিল্ডারদের সাথে ডিফেন্সের কানেকশনটা তেমন হইতেছে না। এই মিডফিল্ডটা যদি আমরা স্ট্রং করতে পারি, দলের জন্য অনেক বেশি বেটার হবে শর্ট। বাট সেই মিডফিল্ডটাতে carlo অ্যানচেলত্তি কি চায়? I don't know, I have no idea.
বরাবরের মতো আমাদের মিডফিল্ডে ক্যাসেমিরো আছে এবং ব্রুনো গুইমারিস, এই দুইটা নাম ছাড়া আন্দ্রে এবং লুকাস পাকেইতা এবং ফ্যাবিনিও। ফ্যাবিনিওর কি এখন ফুটবল খেলে? আমি তো এটাই ভুলে গেছি। সৌদি লিগে যখন আসছে তারপর থেকে তার খোঁজ খবর কে নিছে? কেউ না নিলেও একজন প্রহরী নিছে, সেটা carlo অ্যানচেলত্তি, এবং তাকে এই বয়সে আইসা দলে সুযোগ দিছে। এবং জানি না তার থেকে carlo অ্যানচেলত্তি কি আউটপুট পাবে, বাট জনে বলে একটা কথা আছে, জনে যাকে চায় না একজন তাকে আসলে কিভাবে চায়, এটাই হচ্ছে মেন কথা। যাই হোক, তারপরেও তার ডিসিশনের প্রতি সম্মান অবশ্যই জানাইতে হবে এবং সেই মিডফিল্ডে আরো কিছু নাম অবশ্যই অ্যাড হইতে পারতো। আন্দ্রেস পেরেইরা, এই নামটা বারবার উপেক্ষিত হতে যাচ্ছে carlo অ্যানচেলত্তির আন্ডারে আমরা দেখলাম, এবং সেইখানে আরো কিছু নাম চাইলে আমাদের এখানে অ্যাড হইতেই পারতো, যেহেতু আমাদের মিডফিল্ডটাতে এত সমস্যা এবং মিডফিল্ডে বারবার এত পরিবর্তন দলটাকে আসলে কোন দিকে নিয়ে যাবে I don't know. এবার যদি আমরা আসি আমাদের ফরওয়ার্ড পজিশনে, আগের মতোই ফরওয়ার্ড পজিশন আছে, সেখানে নতুন কোনো মুখ নেই, নতুন মুখ শুধু একটাই ভিটর রক, এবং সেইখানে আমাদের <coughs> বিনি আছে, রদ্রিগো আছে এবং তার সাথে ভিটর রোক অ্যাড হইছে, হ্যান্ড্রিক আছে, আমাদের এস্তাভিও উইলিয়ান আছে এবং জোয়া পেড্রোকে রাখা হয়েছে এবং রিচার্লিসনকে রাখা হয়েছে। Why Richarlison man? এই সময়ে Brazil এর এই squad এ ওয়ার্ল্ড কাপের সামনে আইসা রিচার্লিসনের মতো প্লেয়ারকে দিয়ে বারবার কেন ভরসা করাইতেছে? এবং carlo অ্যানচেলত্তির কাছে আমার একটাই কোয়েশ্চেন, ভাই রিচার্লিসন কেন? Why Richarlison? Brazil যেহেতু উইং বেস ফুটবলটা বেশি খেলতেছে, 9 নম্বর পজিশনের প্লেয়ারের কাছ থেকে আমরা গোল পাইতেছি না, সো নাম্বার 9 আমাদের দরকার নেই। আমাদের উইংস যে প্লেয়াররা আছে তারা যদি সবকিছু ঠিকঠাক থাকে তাদের কাছ থেকে আমরা গোল পাইতেছি, নাম্বার 9 আমাদের দরকারই নেই। সো নাম্বার 9-এর উপরে carlo অ্যানচেলত্তির বহুত ভরসা আছে, বহুত আশা আছে এবং বরাবরের মতো রিচার্লিসনকে তিনি আবারও ডাকছেন। বাট Brazil এর squad টা দেখে আমরা খুবই ডিসঅ্যাপয়েন্টেড। এবং আমার মতো কে কি ডিসঅ্যাপয়েন্টেড কমেন্ট সেকশনে জানেন, আপনি হ্যাপি কিনা সেটা কমেন্ট সেকশনে জানান। এবং যে তিন চারটা নামের কাছ থেকে মাপ চাইছি সেই তিন চারটা নাম সবার আগে আসছে, এটা হচ্ছে মেন কথাবার্তা। এই তিন চারটা নাম দেখে ভাই মেজাজ খুবই খারাপ হয়ে গেছে। এই সময় এসে Brazil এর কাছ থেকে এইরকম কলাপ, ভেরি ডিসঅ্যাপয়েন্টেড। আপনার কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাবেন এবং carlo অ্যানচেলত্তির চিন্তা ভাবনা আসলে কি হইতে যাইতেছে সেইটা একটু কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।